আজকে রান্না করব পুঁই শাক। পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া। পুঁই শাকটা কেটে নেওয়া হয়েছে আর এখানে মিষ্টি কুমড়াটাও কেটে নিয়েছি। ছোট চিংড়ি দিয়ে এই শাকগুলো রান্না করব। প্রথমে তেল দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি, এরপরে ছোট ছোট চিংড়িগুলো দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দিয়ে সব মশলা দিয়ে শাকটা দিয়ে দেব। শাক আর মিষ্টি কুমড়াটা একসঙ্গে দিয়ে দিলাম। এখন এটা আস্তে আস্তে হয়ে যাবে, নরম হয়ে যাবে, কারণ এখানে আর কোনো পানি অ্যাড করা লাগবে না। এখন ঢাকনা দিয়ে দেবো। সব কিছু মশলাগুলো একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দিলে অনেকটা পানি চলে আসবে, এই পানিতে শাকটা হয়ে যাবে। আর পাশের চুলায় বসে দিয়েছি মুরগি। আজকে মুরগি রান্না করেছি। মুরগিটা মশলাতে মাত্র দিয়েছি, দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়েতে দেব। এরপরে পুঁই শাকটা আমার হয়ে আসছে, এই তো শাকটা আমার হয়ে গেছে। আর একটু কিছুক্ষণ রেখে নামিয়ে নেব। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।